আসসালামু আলাইকুম। মালয়েশিয়া সবজি চাষ করতেছি, আলহামদুলিল্লাহ সবজি হয়েছে। এই যে করলা হয়েছে, লাউ হয়েছে, ওই দিক দিয়ে আবার ভেন্ডিও হয়েছে, এই যে ভেন্ডিও হয়েছে, ভেন্ডি অনেকগুলো হয়েছে, আবার বটবড়ি হয়েছে। আজকে ছুটির দিন তো, তাই এই পয়সা গাছটার জায়গা সাফ করলাম, এটা সাফ করলাম, এটা সাফ করলাম, কইরা পানি পুনি দিয়ে দিলাম। এই যে করলা, ওই সাইডে অনেকগুলো করছে, সবাই করছে। আবার ওই সাইডে হইলো ইন্দোনেশিয়ারা করছে। এই সাইডটা হইলো আমাদের এরিয়া, এই যে এই সাইড হলো আমরা বাংলা এরিয়া, বাংলা রুমি। এই যে ভুট্টা লাগাইছে ইন্দোনেশিয়ারা, যেমন এটা আমাদের পয়সা গাছ আমাদের। এই যে কলা, খাওয়ার মানুষ নেই। এই যে কাঁচামরিচ অনেকগুলো হয়েছে ইন্দোনেশিয়ার, কাঁচামরিচ, বেগুন। ইন্দোনেশিয়ারা আবার সবজি করতে পারে। আপনারা জানাবেন, যা যে জানেন কি কি করলে সবজি ভালো হয় একটু জানাবেন। আর এই দেশ কি মাটি ভালো তো, যেটা লাগাই এটাই হয়। এই যে পয়সাগুলো খাবার খাবারের উপযুক্ত হয়ে গেছে। কালকা দেখি তুলবো, তুললে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে মারবো। আনারস লাগাইছে, ভুট্টাগুলো একটার মধ্যে চারটে হয়েছে, একের মধ্যে চারটে। ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমার কৃষি হাটটা কিরম হয়েছে সবাই জানাবেন।